Hello friends, good morning and welcome back to my channel Suparna Shorts and vlog. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছ রেডি হয়েছি। তো কোথায় যাচ্ছি আমরা? কোথায় বাবু, কোথায় যাচ্ছি বলে দাও। জু বলে দাও। তো আমরা যাচ্ছি চিড়িয়াখানায়। তো তোমরা যদি এই ভিডিওটা দেখতে চাও তাহলে স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। তো চলো টাটা। আর তন্ময়কেও একটু দেখে দাও, একটু হাই করে দাও।
বাবাই।
চলো। তো দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি আমাদের স্টেশন মহেন্দ্রলাল নগর স্টেশনে। তো তন্ময় যাচ্ছে এখন টিকিট কাটতে, আর তন্ময় চলে যাওয়ার পরেই বাবুর শুরু হয়ে গেছে বদমাইশি। যেহেতু ওর বাবা নেই, তো বাবা বাবা করে ডাকছে, খুব জোরে জোরে চিৎকার করছিল বাবা বাবা করে। তো তন্ময়ের আসতে অনেকটাই লেট হচ্ছিলো দেখে আমি আবার ওকে ফোন করলাম যে কতক্ষণ লাগবে আসতে, বলে যে দাঁড়াও এক্ষুনি যাচ্ছি। আসলে বাবু এতটাই বিরক্ত করছিল যার কারণে কিন্তু আমাকে ফোন করতে হয়েছিল। তো এরপরে বাবু তাকিয়েই আছে বাবা কখন আসছে, আর যেই দেখতে পেয়েছে ওর বাবা আসছে দৌড়ে গেছে ওর বাবার কাছে। তো মানে বাবা চলে গেলেও হবে না, মা চলে গেলেও হবে না, দুজনকেই একসাথে থাকতে হবে। তো দেখা যাক ট্রেন কখন ঢোকে। ট্রেনটা একটু লেটও আছে ঢুকতে। এই যে দেখো আমাদের ট্রেন অবশেষে চলেই এসেছে। তো এখন আমরা ট্রেনে করে যাব সাঁতরাগাছি। ফার্স্ট তন্ময় বললো আমরা যাব হাওড়া, হাওড়া থেকে যাব বাসে, কিন্তু ও বললো না হাওড়া থেকে দেরি হবে, তো সাঁতরাগাছি নেবে ওখান থেকে আমরা বাস ধরবো। তো যার কারণে ফার্স্টে বসেই ডিসাইড করা হলো যে তাহলে সাঁতরাগাছিতেই নামা হবে। তো এই দেখতেই পাচ্ছ এতে ট্রেনে উঠে আবার এত হাওয়া দিচ্ছিলো, যার কারণে বাবুকে সোয়েটার টুপি দুটোই পরিয়ে দিলাম, কারণ বাচ্চা মানুষ তো যদি ঠান্ডা লেগে যায় একদিনের আনন্দ করতে গিয়ে তখন দেখবো যে রোজেরই ঠান্ডা লেগে গেছে। তো আমরা এসেও গেছি সাঁতরাগাছি, এবার আমরা নামবো, নেমে আমরা এবার যাব বাসে করে একদম চিড়িয়াখানা। তো এখানে নেমে এখান থেকে বেশিক্ষণ না, বাসে করে তন্ময় বলল যে 15-20 মিনিট লাগবে। তো হ্যাঁ অবশেষে আমিও দেখলাম যে হ্যাঁ বেশি টাইম লাগেনি, 15-20 মিনিটই লাগছে। তো তন্ময় ছিল বলে তন্ময়কে বললাম তুমি একটু ভিডিও করে দাও, আমি আর বাবু হাঁটছিলাম, আর তারপর তন্ময় আর বাবু যাচ্ছিলো। দেখতেই পাচ্ছ তিনজনেই এসেছি। মাকে আসতে বললাম, মা বললো আর যাবো না। তো এই যে বাস ধরবো সেটাই দেখছি বাসটা কোথায় আছে, যদিও বা অনেক সময় আসা হয়নি, তো যার কারণে দেখছি যে বাসটা কোথায়। তো অবশেষে বাস পেয়ে গেছি, বাসে বসেও পড়েছি। প্রথমের যে বাসটা ছিল না, বাসটাই প্রচণ্ড জ্যাম ছিল, বসা যেত না। আবার বাবুকে নিয়ে অতক্ষণ দাঁড়িয়ে যাওয়া মানে না খুব ডিফিকাল্ট, যার কারণে কিন্তু আমরা ওই বাসটা ছেড়ে দিয়ে নেক্সট আর একটা বাসে করে চলে গেছি। তো এবারে আমরা রাস্তাটা ক্রস করে কিছুটা হাঁটতে হবে, মানে এমন জায়গায় নামিয়েছে না, কিছুটা হেঁটে তারপরেই যেতে হবে। তো এখান থেকে আমরা এই সাইড থেকে ও সাইডে যাবো, যার জন্য এই যে এসকেলেটারে উঠে পড়লাম। তো বাবুও বেশ এনজয় করে এটাই।
চলন্ত সিঁড়িতে উঠতে ও খুব ভালোবাসে। তো এই যে চলে এসেছি দেখো আমাদের চিড়িয়াখানা। তো তন্ময় গেছে টিকিট কাটতে, আমি আর বাবু এখানে দাঁড়িয়ে আছি। আর একটা ভীষণ মজার ঘটনা ঘটেছে, আমার পাশে এসে একজন না সুপর্ণা বলে ডাকছে। আমি তো ঘুরে ভাবছি কে রে, তারপর দেখলাম না উনি ওনার ওয়াইফকেই ডাকছেন। আসলে আমার পাশে এসে ডাকাতে আমি ভাবছিলাম মনে হয় আমায় ডাকছে হয়তো।
বাবু কি ওগুলো? বক, তুমি জানো?
তো দেখতেই পাচ্ছ চিড়িয়াখানার ভিতরে ঢুকে গেছি। তো চলো যতটুকু পারবো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, আর যেখানে যেখানে ভিড় কম সেগুলো তো আগেই শেয়ার করব তোমাদের সাথে। চিড়িয়াখানায় ঢুকেই এত খাবার দেখে একটু খিদে খিদে মতো পেয়ে গেছিলো। তো তন্ময় ডাকলো, বললো কী খাবে এখানে এসো। তো এখান থেকে আমরা নিয়ে নিয়েছিলাম দুটো পনির কাটলেট আর একটা স্যান্ডউইচ। আর বাবুকে যেহেতু আমরা ওইগুলো দেবো না, যার কারণে বাবুর জন্য নিয়ে নিয়েছিলাম একটা দই, কারণ ওগুলো ধরো কদিনের জিনিস তার তো ঠিক নেই। আর বাবু যেহেতু এখন একটু আধটু মিঠাইটা খেতে পছন্দ করছে, ও না মিষ্টিটাকে মিঠাই বলে, ওর সাথে থেকে থেকে আমারও মিঠাই হয়ে গেছে। তো ওকে একটুখানি দই দিয়ে দিলাম, আর আমরা এই স্যান্ডউইচটা দুজনে ভাগ করে খেলাম। আর খেলাম ওই দুটো পনির কাটলেট।
দেখেছো হাতি, দেখেছো? ডাকো ডাকো হাতিকে ডাকো, বলে আয়, বলে আমার কাছে আয়।
তো এবারে চিড়িয়াখানায় এসে যেটা সব থেকে সুন্দর জিনিস দেখলাম, তো সেটা হচ্ছে ময়ূরের পেখম মেলা।
বাবানকে দেখাও, বাবানকে একটু চা দাও।
এত সুন্দর দেখতে লাগছিল। তো দেখো সাদাটাও দেখলে, আর এই যে মাল্টি কালারের যেটা আছে এইটাও ভীষণ সুন্দর। মানে পেখম মেলতে এত দেখতে ভালো লাগছিলো। আমরা তো এখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে এই ময়ূরের পেখম মেলা দেখছিলাম। তো ওই যে ওপরে দেখতে পাচ্ছ একটা ময়ূর বসে আছে, ওটা আর একটা অন্য কালার জানো তো, মানে তিন রকম কালার ছিল। তো দু রকমের পাখনা মেলাটা দেখেছিলাম, তো আর এক রকমের দেখা হয়নি বলে মন খারাপ করছিল। কিন্তু যখন আমরা চিড়িয়াখানাতে জিরাফ কোথায় আছে দেখার জন্য গিয়েছিলাম, তো ফেরার পথে এই মনের ইচ্ছাটাও পূরণ হয়ে গেল। ওই যে ময়ূরটার আমরা পেখম মেলা দেখতে পাইনি, শেষে কিন্তু সেই ময়ূরটাও পেখম মেলেছিল, আর সেটাও তোমাদেরকে ভিডিওতে শেষে আমি শেয়ার করে দেবো। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে। মানে তন্ময়ও বলছিল যে কোনো দিন এরকম আমি দেখিনি, আর আমি তো দেখিনি, বাদ দাও।
দাঁড়াও বুঝছো, দাঁড়াও।
অনেক ছোটোবেলায় একবার মা বাড়ির লোক সবার সাথে এসেছিলাম, তখন অনেক ছোট। আর এই এলাম আজকে। তো তন্ময় বলেছিল ভিক্টোরিয়ায় যাবে, আমি বললাম না ভিক্টোরিয়ায় যাবো না, বাবু যেহেতু এগুলো দেখতে শিখেছে তো চলো চিড়িয়াখানায় যাই, ও অনেকটা মজা পাবে। আর দেখো কতটা সুন্দর দেখতে লাগছে, এত ভালো লাগছিল না দেখতে, কি বলবো। তো বাঘটা যেহেতু অনেকটা দূরে ছিল না, বাঘ না এটা হয়তো সিংহ, বুঝতে পারা যাচ্ছে না, তো ভালো করে ভিডিওটা দেখা যাচ্ছে না। তো বিভিন্ন ধরনের পাখি ছিল, আর পাখির কালারগুলো এত সুন্দর ছিল না, দারুণ ছিল। তো এগুলো মনে হয় ম্যাকাও হবে না টিয়ারই কোনো একটা, জানি না, মনে হচ্ছে ম্যাকাও। তো বাবু তো খুবই লাফালাফি করছিল ভেতরে যাওয়ার জন্য।
তো এই দেখো ব্ল্যাক সোয়ান, এটা কিন্তু আমি ফার্স্ট টাইম দেখলাম ব্ল্যাক সোয়ানকে।
সোয়ান দেখেছো মাম্মা? ওয়াও, এটা এক ধরনের পিজন দেখেছো মাম্মা? পিজন কামড়ে, হ্যাঁ সবাই কামড়ে দেয়।
বাবু বাঘটাকে কীভাবে ডাকছে দেখো, বাঘায় বাঘা এই করে। তো দেখো ফুলগুলোর কালার এত ভালো লাগছিলো, এক জায়গায় নানা রকমের ফুল, তো দেখতে ভীষণ সুন্দর লাগছিলো, তাই একটুখানি ভিডিও করে নিলাম, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছিলো। তো এই দেখো এইটা হচ্ছে কি বলতো বুঝতে পারছি না, চিতা মনে হয়, হ্যাঁ চিতাবাঘ, চিতাবাঘ। তো এই ভিতরে যখন ঢুকছি ভাবলাম হয়তো অনেক ভালো ভালো কিছু দেখবো, তো সেরকম কিছু দেখলামই না, সজারু ছিল। তো চিড়িয়াখানায় যে জন্তুটা সবথেকে বেশি ছিল সেটা হলো হরিণ। তো হরিণের ছড়াছড়ি, এত হরিণ এত হরিণ, 2-3 জায়গায় মানে হরিণ দেখলাম। তো ভীষণ প্রচুর প্রচুর যাকে বলতে পারে, অন্য সব জীব জন্তু এত নেই, হরিণ যা পরিমাণে আছে। তো হরিণগুলো বাবু দেখছিল, অনেকক্ষণ তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো, ওর বাবা নামিয়ে দিলেই আবার বলছিলো যে তোলো তোলো তোলো, মানে দেখবো, এরকম করেই যাচ্ছিলো, বায়না করছিলো দেখার জন্য সমানে। আর আবার কি বলছে হরিণ দেখ হরিণ দেখ, তাই ওকে বললাম এখানটা আয়, তাকিয়ে আছে।
আমি বললাম দেখ হরিণ দেখেছিস? এই দেখ হরিণ তোর দিকে একভাবে
তখন বলছে হ্যাঁ হরিণ দেখছে। মানে হরিণকে অনেকক্ষণ ধরে ডেকে ডেকে হাল্লাক হয়ে গেছে যে হরিণ আমাকে দেখ দেখ, বাবা দেখছে না, মানে এরকম করে বলেই যাচ্ছে। তো এই হরিণটাই একমাত্র এদিকে তাকিয়েছিল, তাই ওকে বললাম যে এইখানটা আয়, এসে দেখ হরিণটা কিন্তু তোকেই দেখছে। বলতে আবার যেন ওর একটুখানি শান্তি হলো, ভাবলো যে হ্যাঁ হরিণটা আমাকেই দেখছে।
এগুলো কি বাবু? সোয়ান, গুড।
তারপরে আমরা নিয়ে নিলাম দুটো আইসক্রিম, অনেকটা ঘুরে ক্লান্ত হয়ে গেছে, আর আইসক্রিম তো আমরা অলওয়েজ ফেভারিট। তো একটা বাটারস্কচ ফ্লেভার আর একটা রিয়েল ম্যাঙ্গো ফ্লেভার। ম্যাঙ্গোটা তন্ময় নিল আর বাটারস্কচটা আমি নিলাম। তো সত্যি বলতে বাটারস্কচের থেকে ম্যাঙ্গোর ফ্লেভারটা কিন্তু ভীষণ টেস্টি ছিল, ভীষণ ভালো লাগছিলো। আমি তো অনেকটা খেয়ে নিয়ে তারপর তন্ময়কে দিয়েছিলাম, আর বাবু এদিকে খাওয়ার জন্য বায়না করছিলো, ওকে আমাদের থেকেই একটু দিলাম। আর দেখলাম সব বাচ্চারাই প্রায় খাচ্ছে, তাই ওকেও ভাবলাম একটু দিই, ঠান্ডা লাগবে না আর। তো ও খাচ্ছিলো, তো বলছে আবার এক জায়গায় বসলাম। আমরা হেঁটে ক্লান্ত হয়ে গেছি, কিন্তু ও হেঁটে ক্লান্ত হয়নি, ও এখনও মানে হাঁটতে দিলে হেঁটেই যাবে।
কেমন টেস্টি? ভালো লেগেছে? ওখান থেকে কিনলাম।
কাউ ওরকম দেখতে হয়?
বাগুক। ও লোককে ডেকে দেখাচ্ছে।
হ্যাঁ, আমাকে দেখা। ও কোথায়? ওটা কি? ভালুক, ভালুক।
ওই দা মুখ তুলেছে, ওই দা ওই দা ওই দা ওই দা ওই দা ওই দা ওই দা।
তো এই জেব্রার কাছে এত বাজে গন্ধ ছাড়ছিল, তন্ময় দাঁড়াতেই দিল না বেশিক্ষণ। দেখো 2 ঘন্টার মতো হেঁটেও এখনও ওর এনার্জি ফুল, এখনও হাঁটতে দিলে ওকে যত বলবো মনে ততই হেঁটে যাবে, আবার ব্যায়াম করছিল।
ওটা ওই বাঘ।
বাঘকে ডাকো, বাঘকে ডাকো, বাঘকে ডাকো।
টাইগার বলো, টাইগার।
ডাকো টাইগারকে, ডাকো টাইগারকে, ডাকো টাইগারকে, ডাকো। বলো আয় সিম্বা।
তো সব জন্তু দেখা কমপ্লিট হয়ে গিয়েছিলো, বাকি ছিল এই জিরাফ, যেটাকে আমরা অনেক খোঁজার পর পেয়েছি, খুঁজে খুঁজে পাইনি। ওই রাস্তা দিয়ে যাচ্ছি হয়তো, তো গিয়ে আবার চলে আসছি, এরকম একটা ব্যাপার। তো খুঁজে খুঁজে লাস্টে অবশেষে পেলাম। তো বাবুও দেখে খুব আনন্দ পেয়েছিল। তো দেখো এতটাই বড় এই জন্তুগুলো যে গলাটা এতটাই উঁচু, তো বাবু তো সময় দেখছিলো, আসতেই চাইছিল না। তাই বাবা বলে দাঁড়াও একটু দেখিয়ে নিই ভালো করে, তারপরেই বেরিয়ে যাব। তো অনেকক্ষণ হয়ে গেল, প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা হতে চললো আমরা এই ভিতরে ঢুকেছি। দেখতে দেখতে অনেকটা টাইম হয়ে গেছে। তো বাবুকেও বলতে হয় অনেকটা সাহায্য করেছে হাঁটাতে। আর এই দেখো বললাম না একটা ময়ূর বাকি ছিল পেখম মেলতে, তো অ্যাশ কালারের এই ময়ূরটাই বাকি ছিল। সরি অ্যাশ কালার না, এটা হচ্ছে তোমার খয়েরি খয়েরি কালার। তো এই ময়ূরটা পেখম মেলতে বাকি ছিল, তো এটারও দেখা আমাদের সাকসেসফুল। তো ওখান থেকে বেরিয়ে আমি খাওয়ার জন্য নিয়ে নিলাম বিরিয়ানি। তো বিরিয়ানিতে যে ডিমটা ছিল, তো বাবু শুধু এই ডিমটাই খেয়েছে, খেতে চায়নি। তো যার জন্য ওখান থেকে বেরিয়ে একটু পেয়ারা নিয়ে নিলাম, বাবু যেহেতু পেয়ারাটা পছন্দ করে, আর একটু আলু কাবলি নিয়েছিলাম আমার খাওয়ার জন্য। তো আমরা এখন যাচ্ছি, বাস ধরবো। তো বাবু এত হেঁটেছে এত হেঁটেছে না, আর একদম হাঁটতে পারছে না, প্রচণ্ড কষ্ট হচ্ছে, ও যার জন্য আর কোল থেকে নামতে চাইছিল না। তো ওকে এটা ওটা সেটা বলে অনেক কষ্ট করে নামিয়েছিলাম। আর আসার সময় সাঁতরাগাছি স্টেশন থেকে আমি এই চাটা খেলাম। আসলে এই চাটা খেতে না আমার অনেক ভালো লাগে, মেশিনে বানানো চা তন্ময় একদম পছন্দ করে না, কিন্তু আমার ভালো লাগে। তবে আগের বারে যতটা ভালো লেগেছিলো এবারে ততটাও ভালো লাগেনি। তো যাই হোক, ট্রেনে যাবো, ওয়েট করছি, এদিকে বাবু কান্নাকাটি করছে। তো ট্রেন ঢুকেই গেছে। আসলে ও অনেকটা ক্লান্ত, একভাবে এতক্ষণ জেগে আছে ধরতে গেলে। তো চলো আমাদের ট্রেন এসে গেছে, এবার বাড়ি যাব।
তো বাড়ি এসে আমার রুটি করা হয়ে গেছে, আর ভিডিও করা হয়নি। তো রুটি করার পর চা করেছিলাম, করে সবাই মিলে বসে চা খাচ্ছিলাম। আমি, বাবু, তন্ময়, মা, দিদিভাই, আমার ভাগ্নি সবাই মিলে খাচ্ছিলাম। তো রুটি তরকারি হলো, তন্ময় বললো আলু চচ্চড়ি খাবে। তো বেগুন ভাজা তন্ময় খেতে চায় না, যার কারণে আমার মায়ের আর বাবুর একটু বেগুন ভাজছিলাম, আর তন্ময় কিন্তু এই আলু চচ্চড়ি দিয়েই খাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সব সময় হাসি খুশি থেকো, আর আমার পাশে অবশ্যই থেকো। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, তারা ঝটপট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।